ওই সাহসিকতা না দেখানোটাই আমাদের সবচাইতে বড় দায় ছিল সাহসের প্রসঙ্গে আমি একটু জনাব আদালের রহমান পার্থ আপনার কাছে যাই যে আপনি অনেক জায়গায় আপনার সাহসের প্রশংসা পান কিন্তু পাশাপাশি এই জিনিসটা আপনার কাছে তো আপনিও নিশ্চয়ই অনেকবার শুনেছেন যে আপনার আসলে কোনো কিছু কেয়ার করতে হয় না কারণ হচ্ছে যে আপনি সাবেক ফার্স্ট ফ্যামিলির খুবই নিকটাত্মীয় অন্যদিকে আপনি যে রাজনীতিটা করছেন সেটা আবার আপনি বিএনপির সাথে ঘনিষ্ঠ আবার পুরোপুরি বিএনপিও করছেন না আপনার সাহস দেখানোর কারণ কি আসলে এইটা নাকি আপনি কিভাবে এটা ব্যাখ্যা করেন যে সাহস মাই ভাই দেখাতে পারেন সেই সাহস আপনি সহজেই দেখালেন এটা পেছনের কাহিনীটা এই কথা এই কথাগুলি আসলে তারা বলে যারা আমাকে আর অন্য অন্যভাবে ছোট করতে পারে না মাহি ও জানে হোয়াট আই থ্রু আমি জানি মাহি ভাই জানে আমি দুইবার জেলে কেটেছি মামলা হয়েছে আর আমি করি তো আমি তো শুধুমাত্র আমেরিকার ব্যাপারে না এটা তো এই যে ইউনূস বাসার বর্ষপড়ো তো আপনি লক্ষ্য করেছেন আই ওয়াজ দ্য ফার্স্ট পারসন টু সে যে যে জগ আর মগ নারানুর জন্য তো আর ইউনূস শাহ আমি ওই দিনও পাবলিক মিটিং এ বলেছি আওয়ামী লীগের মাথা সতেরো বছরে শেষ হয়েছে তোমাদের মাথা শেষ হতে মিনিট লাগবে না তো তো আমার আমার কথা কথা যে যে ব্যক্তিত্বটাই এমন আমি এভাবে বলি এটা কি আসলে সাহস হলে এমন বা অসাহসের ব্যাপার এটা হলো যাদের যারা ওই আমাকে অন্যভাবে আর কি ডিমিন করার উপায় পায় না তখন তারা ফ্যামিলি কার্ডটা খেলে বাট ওরা যদি দেখে আমিও নয় দিন রিমান্ডে ছিলাম জেলে খেটেছি আমিও পালিয়ে বেরিয়েছি আমিও এর আগেও জেল খেতেছি এবং সব দিক থেকে এখন কেউ যদি মনে করে আমাকে নর্মাল একটা ইউনিয়ন বা ইসের কর্মীর মতো ধরে নিয়ে যে পিটি একদম হাত পাও ভেঙে দিবে আমার মনে হয় জাতীয় পর্যায়ের নেতাদের তো এগুলি আওয়ামী করে নাই যদি করতে তো সেটাও ফেস করতে হতো কিন্তু আসলে জিনিসটা এরকম আমার এখন আমার মনে হয় যারা এই কথাগুলি বলে ওনাদের বোঝা উচিত এক একটা মানুষের ব্যক্তিত্ব এমন থাকে এই সরকারকে আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করছি বস্তুনিষ্ঠ সমালোচনা করা যায় করছি আমি বিএনপি যখন ছেড়ে দিয়েছিলাম আওয়ামী লীগে আমি যাইনি অনেকে মনে করতো তখন এই বুঝে আওয়ামী লীগে চলে যাবে এই আত্মীয় এবং যখন ফারুক সাহেব মারা গিয়েছিল অনেকে মনে করেছিল আমি গুলশানে নির্বাচন করব। সেখানে আমি হিরো আলমকেও সাপোর্ট করেছি সো নো তাও আমি যাইনি সো আমার পার্সোনাল এবং হিরো আলমকে বিভিন্ন ভাবে সামনে নিয়ে আসলেন এবং পুরো ইলেকশনটাকে একটা আমি যদি বলি যে এটাকে একটা প্রায় ফার্স আপনি বানায় দিলেন এটা কি আপনি মানে এটা আপনি একটা মানে আপনি এখন এটা আসলে কি হয় দেখেন মানে হাউজ দ্যাট মানে না জিনিসটা আসলে এরকম ছিল না জিনিসটা ছিল আপনারা হয়তো হিরো আলম কে বলছেন হিরো আলমের ওই কোয়ালিটিটা দেখেন যা আমেরিকার কাছে বিক্রি হয় না হিরো আলম হিরো আলমকে আপনি তার বেড়ে ওঠা বা তার পার্সোনালিটি দেখে যথেষ্ট আপনি প্রশ্ন করতেই পারেন কিন্তু কিছু কিছু জায়গায় আমি যখন দেখেছি যে আওয়ামী কোটি টাকার কাছেও বিক্রি হয় না বা সাহসের সাথে যেভাবে ফেস করেছে বাংলাদেশ অনেক স্ট্যাবলিশ রাজনীতিবিদদের চেয়েও তাকে আমার আমার ওই জায়গাটা আমাকে অনেক কাজ করেছে

বা আমি ওইটা বলছি না ও পরে কি করছে এর নামে মামলা ওইটা ওইটা ওনার পার্সোনালিটি বাট ওইটা করার কারণটা বা সাপোর্ট করার কারণটা ছিল যে আওয়ামী লীগ এমনি

ওকে আমি যখন আমি ছেড়ে দেই তখন আমি পার্টিকুলারলি বলে দিয়েছিলাম যে বিএনপি যুক্ত আমরা যেই ঐক্যфон করছিলাম তার সাথে ব্যালেন্স করতে পারছে না এবং বিএনপির পার্লামেন্টে যাওয়াটা আমরা নৈতিকভাবে মেনে নিতে পারি নাই ইট ওয়াজ সো পলিটিক্যাল সিদ্ধান্ত আমি বের হয়ে বিএনপিকে গালি দেই নাই আমি বের হয়ে বা বা তারেক রহমান বিএনপির কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াকে গালি দিই নাই আমি আমি থাকা অবস্থায় বিএনপি যে সিদ্ধান্তগুলি নিয়েছিল সেগুলি নিয়ে আমি কোনো প্রশ্ন করি নাই সাধারণ ঐক্য ভেঙে দল ভেঙে মানুষ যেভাবে অ্যাটাকে যায় আমি সেরকম কিছুই করি না আমি বুঝতেছিলাম যে আহ ডক্টর কামাল হোসেন আসার পর বিএনপি ঐক্য ফ্রন্ট আর বিশ দলকে ওই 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 ব্যালেন্স বিএনপি ড্র করতে পারছে না পলিটিক্যালি এবং আমার ডিসিশনটা কারেক্ট ছিল কারণ আমি ছেড়ে দেওয়ার ছয় মাসের মাথায় বিএনপি ঐক্য ভেঙে দিয়েছে সো পলিটিক্যালি আমি যেটা রিয়েলাইজ করেছি বিএনপি সেটা ছয় মাস পর করেছে এমন তো হয়নি যে আমি বিএনপি ছাড়ার পর আমি বিএনপি গালি গালাজ করেছি বা আমি এটা বলেছি আমি বলেছি যে বিএনপি এখন এই ঐক্যকে এবং ঐক্য ফ্রন্টকে এবং বিশ দলীয় জোটকে কোনোভাবেই ব্যালেন্স করতে পারছে না এবং সেই কারণে আমি মনে করি আমরা দল গোছানোতে মনোনিবেশ করতে চাচ্ছিলাম এবং একটা অনেক বড় দলের সাথে থেকে দল গোছানোটা অনেক মুশকিল হয়ে যায় সেই জন্য আমি বেরিয়ে গেছিলাম এবং বিএনপি যে পার্লামেন্টে যাওয়াটা ওইটা তো হঠাৎ করে অ্যাব্রাপলি আমরা জানতে পারি উই আন নট প্রিপেয়ার্ড এত বড় একটা রাজনৈতিক ভোট চুরির পরে হঠাৎ করে বিএনপি যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা আমাদের সাথে বিএনপির অনেকে কথা হয়নি এই জন্য আমরা মনে করেছিলাম যে জনগণের ইচ্ছা প্রতিফলন হবে না এটা বিএনপির মধ্যে অনেকে বলেছে যে আমরা এটার সাথে একমত না এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল জনপ্রথমে প্রশ্নটি আপনাকে করে রাখলাম যে আপনারা মানে আপনার সাথে বিএনপির নতুন করে গাঁটছড়া ছড়া বাধা সামনে ইলেকশনকে রেখে বা অন্য কোনো কিছু রেখে সেইটা কি হতে যাচ্ছে কিনা এবং আপনার কাছে কি মনে হয় না মানে আমার যন্তুর মনে আছে উনিশ বিশ একুশ বাইশ ইউর এ বিচ ইউরিচ ক্রিটিক্যাল টু মানে বিএনপির অনেক ডিসিশন আপনার আসলে পছন্দ হয় নাই আপনি ইকুয়ালি এটাতে আসলে ক্রিটিক্যাল ছিলেন এবং আপনার আপনার বলার মধ্যে দিয়েও আসলে এটা অনেকটা প্রকাশ পেয়েছে বা আপনি এটাকে কীভাবে দেখেন আপনার আপনার কনস্টিটিউয়েন্সি আপনার পলিটিক্স না বিএনপি বিএনপি ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কোনো ব্যাপার এখনো হলো আমি বলতে পারি যে বিএনপি আমি এটার সাথে একমত না বা বিএনপি এটা ঠিক করছে না বা বিএনপিটা ভুল করছে না এটার সাথে তো এটা বস্তুনিষ্ঠ সমালোচনা রাজনৈতিক দল হিসেবে আমরা করতে পারি যে কোনো কিছু সেটার সাথে বড় এটা বিএনপিতে বিএনপি কিন্তু জোটের অন্য কোন নেতাদের আমরা এটা দেখি না আমরা আসবো আপনার কাছে আপনার এটা করে কি আপনার আসলে দলের মধ্যে অবস্থান মানে আমি যে আলাপটা শুনিছে আলাপটা হচ্ছে এরকম যে যেহেতু শেখ হাসিনা পরিবারের সাথে আব্দুল্লাহ ইব্রাহিম পার্থের একটা সরাসরি সম্পর্ক রয়েছে সেই জন্য আব্দুল্লাহ ইব্রাহিম পাথ্য এই পক্ষকেও যা খুশি বলতে পারে ওই পক্ষকেও যা খুশি বলতে পারে কারণ কারণে মাহিবাই কে শোনার আগেও আমাকে একটু দর্শকদের কথা শুনতে হবে দর্শকদের কাছে আমরা প্রশ্ন করেছিলাম যে শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়ানোর বিষয়টি ভারতের বাংলাদেশের কিছুই করার নেই পররাষ্ট্র পররাষ্ট্রপতি এমন মন্তব্য সঠিক বলে মনে করেন কিনা শতকরা পঁচাত্তর ভাগ দর্শক মনে করছেন যে এটি সঠিক সঠিক না মনে করছেন শতকরা পঁচিশ ভাগ দর্শক সত্তর হাজার দর্শক ভোট দিয়েছেন ভাই ভাই বেরিসে পার্থ কিছু স্পেসিফিক প্রশ্ন আপনার কাছে করেছে যে দুই সালে আপনি যখন নির্বাচনের এখানে যাচ্ছেন তখন কেউ কি আপনাকে বলেছিল কি না যে এটা আসলে জাতির স্বার্থে এটি আসলে ঠিক কাজ হচ্ছে না ভাই ভাই কোন জায়গাটা আমি একটুখানি একটুখানি ডিসকানেক্ট ছিলাম এটা আমাকে একটু অনুভব আগে যে রাজনীতি এরকমের ভুল সিদ্ধান্ত হলে আবার একশো বিশ মাইল ঘুরে ফিরতে হয় এক হাজার মাইল হয়ে ঘুরতে গেলে

আমি নাম্বার ওয়ান বলবো আমাকে কিন্তু পার্থই বলেছে বার্থের সাথে সমস্ত ব্যক্তিকে পার্থ বা বর্ধী জিনিসটা সারি হচ্ছে না ভুল হচ্ছে কিন্তু লেটস লেটস ফেস দা ফ্যাক্ট আমি আমি আজকে বলেছি আবারো আমি সম্পূর্ণ ভাবে আই ওয়ান্ট টু বি যেটা সঠিক মনে করছি আমি সেটা বলছি আপনি আনঅফিশিয়াল কথা তো অফিশিয়ালি বলতে পারেন না ভাই ভাই এটা তো এটা তো রাইট আমি তো দ্য কোশ্চেন ওয়াজ ভেরি অনেস্ট আই গিভ এন অনেস্ট आंसर इट्स এ অনেস্ট কনফেশন পার্থ আমার সাথে সমস্ত বৈঠকে বসে বলতে ভাই মনে হয় দৃষ্টিতে সঠিক হচ্ছে না কারণ মানুষের প্রত্যাশা আপনার কাছে ভিন্ন এবং পার্থক্য আমি তখন ব্যাখ্যা দিয়েছি এবং যেই পার্থক্য যেই ব্যাখ্যাটা আমি পার্থর কাছে তখন দিয়েছি আমি এই ব্যাখ্যাটা এখন জনসমক্ষে দিতে আমার কোনো আপত্তি নেই বিকজ দিস ইজ দ্য ফ্যাক্ট চব্বিশের পূর্ববর্তী বাংলাদেশের রিয়ালিটি ভুলে গেলে চলবে না আমাদের রাজনৈতিক বাস্তবতা ভুল আমরা করেছি অস্বীকার করার কোনো জায়গা নেই কিন্তু দু হাজার চার সালে বিকল্পধারা থেকে বিকল্প যখন জন্ম হলো তখন বিএনপি ক্ষমতায় তখন কিন্তু বিকল্পধারা রাজপথে আওয়ামী লীগের সাথে যুগপথ ভাবে ছিল তারপরে দুই হাজার আটে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো আমরা কিন্তু তখনও বিরোধী দলের অবস্থানে ছিলাম রাজপথে বিএনপির সাথে যুগপথ ছিলাম দু হাজার কখনো ছিল না আমাদেরকে মিনিমাম কম্প্রোমাইজ করে টিকে থাকার চেষ্টা করতে হয়েছে আমরা রাজপথে ছিলাম দু হাজার আঠারো এই আওয়ামী লীগ সরকার যেভাবে বিএনপির মতো একটি দলের উপর স্টিম রোলার চালিয়েছে বিকল্পধারা যে সাইজ স্টিম রোলার দূরের কথা আমাদের স্ত্রীর দিলেই চলবে

মাখামাখি করতে কোনো আপত্তি নাই কিন্তু নিজের দর্শন বিসর্জন দিয়ে সে রাজনীতি জোট বেদি নির্বাচন করাটা সেটার মধ্যে আমি দোষের জিনিস দেখি যারা বাংলাদেশে রাজনীতি করে তাদের সবার মধ্যে একটা ওয়ার্কিং রিলেশনশিপ থাকতে হবে সেটার কোনো সমস্যা নাই আমরা যুগপথ আন্দোলন করেছি আমরা কিন্তু জোর করি নাই কিন্তু যুগপথ আন্দোলন ছিলাম কিন্তু আঠারো নির্বাচনে বিএনপির সাথে হঠাৎ করে ডক্টর কামাল হোসেন হয়ে যাওয়ার পরে আমাদের সাথে যে দূরত্বতার সৃষ্টি হলো আর সেই সাথে গত দশ বছরে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের যে অবস্থান ছিল আজকে বারবার মানুষ আমাকে ষোলো বছর ষোলো বছর ষোলো বছর তো না আমি আমি পার্থর সাথে আমরা সেই আপনার সময় থেকে বিএনপির কোনো নেতা সামনের দিকে চ্যালেঞ্জ যেভাবে করছি মেঘম খালেদা জিয়াকে যখন তার অফিসে বন্দি করা হয় তখন সবচেয়ে প্রথম বিএনপির কোনো নেতারা বদ্রতা যদি ছুটে গিয়েছেন সেখানে এবং সেখানে তাদের সাথে আমাদের কোনো জোর ছিল না বিকজ ইট ওয়াজ দ্য রাইট থিং টু ডু দু হাজার আঠারোতে ওই কাজটা আমরা করতে পারি নাই দ্যাট ইস দ্য মিস্টেক লেটেস্ট কল স্পেড স্পেড এখানে এই জিনিসটা ছিল আজকে দেখেন বিকল্প ছোট দল দুই দলের সাথে যুদ্ধ করে আমি টিকা থাকবো এই সাহসটা আমরা দেখাতে পারিনি এই সাহসিকতা না দেখানোর কারণটাই আমি বলছি আমাদের একটা স্বার্থ স্বার্থপরের মতো সিদ্ধান্ত হয়েছে আজকে যারা ক্ষমতায় আছে যারা উপদেষ্টা পরিষদ এবং যে সরকার এবং এই সরকারের পক্ষপাতী যেই পুরো এটা তো সরকারের ক্ষমতায় প্রশাসন এদের পুলিশ এদের আর্মি এদের সব এদের তারপরও বিকল্প রাজনীতি প্রতিষ্ঠার জন্য তাদেরকে কম্প্রোমাইজ করতে হচ্ছে না হচ্ছে না ইট ইজ ডিফিকাল্ট আর আমরা তো সেখানেও ছিলাম না সেজন্য আমরা বলছি যে বিকল্প রাজনীতি প্রতিষ্ঠা চ্যালেঞ্জের মোকাবেলা সবাই কি করতে হচ্ছে আপনারাও চ্যালেঞ্জ করতেছেন ইউ চ্যালেঞ্জ চ্যালেঞ্জে আমি আপনার টক শো দেখছিলাম এবং সেখানে এই চ্যালেঞ্জগুলো তাদেরকে মোকাবেলা করেই কিন্তু একটা বিকল্প স্বপ্ন ওটাকে বাস্তবায়নের চেষ্টা করতে হচ্ছে এই চেষ্টাটা আমাদেরকে তখন করতে হয়েছে আজকে যারা বিকল্প রাজনীতি প্রতিষ্ঠার চেষ্টা করছে ক্ষমতায় থেকে রাষ্ট্রীয় দায়িত্বে থেকে প্রশাসন তাদের পক্ষে রেখে আমাদেরকে বিকল্প থাকে ছোট্ট রাজনৈতিক দল হয়ে এবং সেখানে আমাদের একটা অহিংস রাজনীতির কথা বলে আমাদেরকে বিশ বছর বিশ বছর বিকল্প ধারাকে বিকল্প রাজনীতির কথা বলে রাজনীতি টিকে থাকতে হচ্ছে এই সরকার কিন্তু মাত্র পাঁচ মাস গেছে যদি যদি পাঁচ মাসে চ্যালেঞ্জের মোকাবিলা করে থিং ইজ